নমস্কার, আমি Acharya Dr. Tapan Shastri। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম, পাঁচটা এলিমেন্টস যা যেটা দিয়ে আমাদের প্রকৃতি এবং আমাদের শরীর গঠন হয়েছে, সেখানে চারটে এলিমেন্টস নিয়ে আমি আলোচনা করেছি আলোচনা করেছি আজকে আমি পঞ্চম এলিমেন্টস নিয়ে আলোচনা করব। এই ফিফথ এলিমেন্টস হচ্ছে আমাদের ওয়াটার বা জল। এই জল যেসব জাতক উনিশশো তেষট্টি, বাহাত্তর, উনিশশো একাশি, উনিশশো নব্বই, নিরানব্বই, দু হাজার, দু হাজার নয় এবং দু হাজার আঠেরোয় জন্মগ্রহণ করেছেন, তারা প্রত্যেকেই ওয়াটার এলিমেন্টসের। এবার বলছি ফিমেল মানে জাতিকা। যেসব জাতিকা sixty eight, seventy seven, eighty six, ninety five, দু হাজার চার, দু হাজার তেরো এবং দু হাজার বাইশে জন্মগ্রহণ করেছেন, তারা প্রত্যেকেই ওয়াটার এলিমেন্টস, জল এলিমেন্টস। এই জলের রং কি? ঘন নীল বা কালো। সময় শীতকাল, দিক উত্তর। এবার এই যারা ওয়াটার এলিমেন্টসের জাতক জাতিকা, প্রত্যেকের জন্যই শুভ দিক হচ্ছে উত্তর, পূর্ব, দক্ষিণ পূর্ব এবং দক্ষিণ। শুভ দিক হচ্ছে উত্তর, পূর্ব, দক্ষিণ পূর্ব এবং দক্ষিণ। অশুভ দিক অশুভ দিক হচ্ছে উত্তর পূর্ব, দক্ষিণ পশ্চিম, পশ্চিম এবং উত্তর পশ্চিম। আচ্ছা, এবার এই জলকে যে জন্ম দিচ্ছে সে সর্বাপেক্ষা উপকারী কে? ধাতু বা মেটাল। এই ধাতু বা মেটালের রং হচ্ছে সাদা, কখনো সোনালি। দিক হচ্ছে পশ্চিম, সময় হেমন্তকাল। এই ধাতু বা মেটাল আপনি যে ঘরে থাকেন, সুতরাং আপনার পক্ষে যদি অফিসের চেয়ারটা মেটালের হয়, অফিসের টেবিলটা মেটালের হয়, আপনার বিছানা মেটালের হয়, তাহলে আপনার পক্ষে শুভ। আপনার বাড়িতে আপনি মেটালের ডেকোরেটিভ আইটেম, মেটালের গড এইসব রাখতে পারেন, তাহলে দেখবেন আপনার পক্ষে অত্যন্ত শুভ। সবথেকে বড় কথা, আপনি যদি হাতে একটা সবসময় মেটালের একটা ঘড়ি পরে থাকেন সোনালি রঙের, সোনালি রঙ আপনার শুভ। সোনালি রঙের একটা গোল্ডেন রিস্ট ওয়াচ মেটালের যদি পরে থাকেন, দেখবেন অত্যন্ত শুভ।
এবং যেসব জাতিকা আছেন তারা মেটালের অর্নামেন্টস যদি পরে থাকেন খুব শুভ। যত মেটালের কাছে থাকবেন আপনার পক্ষে শুভ হবে। আপনাকে ধ্বংস করবে কে? আপনাকে ধ্বংস করবে আর্থ বা ভূমি। তাই এর রং কি? হলুদ রং, খয়েরি রং অত্যন্ত অশুভ। এই দুটো রং থেকে আপনি দূরে থাকুন। দিক, মধ্য আর টাইম প্রত্যেকটা হেমন্ত, বসন্ত, শীত, গ্রীষ্ম সব সময় এটা সময়। সুতরাং এই আর্থ যেহেতু আপনার পক্ষে প্রবলেম, ভূমি, আপনি মাটিতে বসবেন না, খালি পায়ে হাঁটবেন না, ঠিক আছে? খালি পায়ে একদম হাঁটবেন না, অ্যাভয়েড করুন। যত মাটি থেকে উঁচুতে থাকবেন তত আপনার পক্ষে শুভ, ঠিক আছে? এবার আপনার যেগুলো ভালো সেই রঙগুলোকে, সোনালি রং, সাদা রং, মেটাল, এগুলোকে বেশি করে ব্যবহার করুন। আপনার সৌভাগ্য কোন দিক আনবে? সৌভাগ্য আনবে ইস্ট, পূর্ব দিক। আর আপনার দুর্ভাগ্য আনবে নর্থ ওয়েস্ট, উত্তর পশ্চিম দিক। একদম উত্তর পশ্চিম দিকটাকে অ্যাভয়েড করুন, পূর্ব দিকটাকে ব্যবহার করুন। পূর্ব দিকের রুমে থাকুন, অফিস রুমটাও যেন পূর্ব দিকে হয়, তাহলে আপনার পক্ষে উপকারী। আমি বিগত এই পাঁচটা এপিসোড ধরে পাঁচটা মৌল এবং দু হাজার ষাট থেকে দু হাজার পঁচিশ অবধি প্রত্যেকের জন্মসাল অনুযায়ী জাতক জাতিকাদের কে কোন জাতকে কোন এলিমেন্টসের আমি বলে দিলাম, তাদের শুভ দিক বলে দিলাম, শুভ রং বলে দিলাম। এবার যদি এটাকে মেনটেন করে আপনারা চলতে পারেন তাহলে কিন্তু আপনাদের সাফল্য, উন্নতি অবশ্যই হবে, অবশ্যই হবে। প্রোগ্রামটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, করে দিন, তাহলে আরও নতুন নতুন আমি অনুষ্ঠান আনবো, সেগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। নমস্কার, আজ এই অবধি।